নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আমি পারমিতা। হ্যাঁ, বাড়িতে কাজ চলছে, সোফাটা একটু পলিশ করাবো আর একটু ঠিকঠাক করাবো, যেখানে একটু ক্র্যাক ফ্র্যাক রয়েছে, কারণ অনেক দূর যেতে হবে এইগুলো নিয়ে। আপনাদের জানানো হয়নি। হ্যাঁ, আমরা কলকাতা ছেড়ে চলে যাচ্ছি অনেকটাই দূরে। আর এই যে আজকে আমার শেষ এই বাড়িতে ব্রেকফাস্ট বানানো। ছেলে স্কুল বেরোবে, ছেলেরও আজকে শেষবার স্কুলে যাওয়া। ওরও মনটা খুব খারাপ রয়েছে। ও ছোটোর থেকে যতই হোক একটা জায়গায় পড়ে বন্ধু বান্ধব সব কিছু রয়েছে, সেখানে তো মিস তো করবে।
আজকে লাস্ট ডে,
হ্যাঁ।
মন খারাপ করছে? ঠিক আছে, আবার নতুন জায়গায় নতুনভাবে শুরু, তাই না? আর ফ্রেন্ডসদের কিছু বলবে?
হ্যাঁ, বলবো তো বটেই, হ্যাঁ অবশ্যই।
কি বলবে বলো?
ভালো করে যেন থাকে তারা, আরও ভালো যাতে বন্ধু বানাতে পারে।
ঠিক আছে, চলো।
হুম।
সত্যি বলতে এই বন্ধু ব্যাপারটাই তো মানে একটা আলাদা ফিলিংস। আমরা ছোটোবেলার যে বন্ধুরা ছিলাম, এখনও হয়তো কথা হয় না, কিন্তু সেই যে অ্যাটাচমেন্টটা রয়েই গেছে। সেরকমই যেখানেই থাকুক এই বন্ধুত্ব যেন থেকে যায়। আর এখন তো উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, ভিডিও কল, এমনি কল সবই রয়েছে। দেখুন আমাদের মোটামুটি অল্প অল্প প্যাকিং আমরা শুরু করেছি, বাকিটা আগামীকাল হবে। পুরো ঘর ফাঁকা হয়ে যাবে, আমার তো ভাবলেই কেমন লাগছে। আর বাইরে এখন পুজো পুজো ওয়েদার বিকেলটায়, তো জানি না কি হবে, আমার তো ভাবলে কান্না পায়। যখনই বসে থাকি তখনই নানা রকম চিন্তা মাথায় আসে, কিন্তু কিছু করার নেই, এরই নাম জীবন। এক জায়গায় রয়েছি, আবার নতুন এক জায়গায় নিজেকে সেই রঙেই রাঙাতে হবে, কিছু করার নেই, কারণ এইভাবেই তো চলে আসছে। সত্যি কথা বলতে অনেকবারই হলো ট্রান্সফার, কিন্তু এখন না একটু মনে হয় যে না, এক জায়গায় এবার স্টেবল হওয়া উচিত। কিন্তু হয়তো এখনও সময় আসেনি স্টেবল হওয়ার, যখন আসবে অবশ্যই আপনারাও থাকবেন, আমিও থাকবো, সেটাও দেখানো হবে। তো এই যে মোটামুটি আমাদের যেটুকু নেওয়ার সেটা আমরা নিয়ে নিয়েছি, আর বাকি এইগুলো সব চলে যাবে মুভার্স প্যাকার্সদের সাথে। সব ঘর সাজানো সব কিছু এখন আর সত্যি মনেও হয় না যে সাজাই। ও ঠিক আছে, চলছে চলুক, চলে তো যেতেই হবে। অন্যদিকেও ঘর বাড়ি সব উলট পালট হয়ে রয়েছে।
কারণ সব মানে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস, ডকুমেন্ট, সেগুলো তো নিতে হবে। আর এই যে আমার ছেলের সব বন্ধুরা আরও রয়েছে, তাদের শুভকামনা আমাদের সঙ্গে রয়েছে, আমার প্রিয় মানুষজন আমার সঙ্গে। প্রচুর স্মৃতি আমার মধ্যে থেকে গেছে। আরও অনেকে রয়েছে যাদের ফটো হয়তো তোলা হয়নি সেইভাবে কাছের মানুষ, তবে স্মৃতিগুলো থেকে গেল। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলে যোগাযোগ রেখো। সকলের ভালোবাসা ছাড়া এত সুন্দর পথ আমরা একসঙ্গে পেরিয়ে আসতে পারতাম না। ভীষণ ভালো সময় কাটিয়েছি। সামনের দিনগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকের ভিডিওটা এত দূরই। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে।